উপস্থাপন করেছি, সংক্ষিপ্ত সময়ের জন্য আমরা প্রকাশ করতে পারি নাই। আশা করি আগামী ডিসেম্বর মাসের বারো তারিখ শুক্রবার এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আনুষ্ঠানিকভাবে আমাদের দলের রাজনৈতিক করব। দেশবাসী, আমরা নূতন পথযাত্রা শুরু করেছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, সাহায্য করবেন, ভুল হলে আমাদেরকে সংশোধনের সুযোগ দেবেন। আমরা দেশের জন্য, জাতির জন্য, সমাজের জন্য আমরা কাজ করতে চাই, আপনাদের পাশে থাকতে চাই। আমার হাক ডাক হুঙ্কার আমাদের নাই, আমরা গণমানুষের অধিকারের কথা বলি। হয়তো আমরা নূতন, তাই আমরা কখনো পরিচিত হতে পারি নাই বিধায় আপনাদের কাছে আনইজিবল হতে পারে। আমরা যখন পরিচিত হয়ে যাব, সমাজের মানুষের সাথে মিলে যাব, রাজনীতির সাথে মিলে যাব, দেশের সাথে মিলে যাব, সংবিধানের সাথে মিলে যাব, তখন হয়তো আমাদের একটু সহায়ক হবে। সেই মিলে যাওয়ার সময় সময়টুকু আমাদের একটু করে আমাদেরকে উৎসাহী করবেন এবং আমাদের পথ চলায় সহায়ক হবেন। সম্মানিত দেশবাসী, কথায়, ভাষায়, উচ্চারণে, শব্দে, শব্দ চয়নে ভুল হলে আপনাদের কাছে ক্ষমা চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশে দেশবাসী, আমরা এই স্বদেশ বাংলা এবং স্বদেশ বাংলা দল রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশে তিনশো আসনে সংসদ সদস্য প্রার্থী নির্বাচন আমরা করব। আমরা নির্বাচন, জাতীয় নির্বাচন তফসিল ঘোষণা হলে বাংলাদেশের স্বদেশ বাংলা দলের পক্ষ থেকে সকল সকল আসনে আমরা প্রার্থী দেব। যারা প্রার্থী হওয়ার জন্য আগ্রহী, আমাদের মতিঝিল মতিঝিল বাংলাদেশ সামনে আমাদের অফিস আছে।
এই পর্যন্ত কোনো জায়গায় কমিটি দিছেন?
না বলতেছি, আমরা এখনো কমিটি দেই নাই। আমরা যে শর্ত দিয়েছিলাম সেই শর্তে আমরা বলেছিলাম দলের যিনি প্রধান হবেন তিনি সর্বনিম্ন রাষ্ট্রবিজ্ঞানের উপরে মাস্টার্স কমপ্লিট থাকতে হবে, এটা আমরা বলেছিলাম। যিনি সহসভাপতি হবেন ইকোনমিক্সের উপরে মাস্টার্স কমপ্লিট থাকতে হবে। এই শর্তের কারণে একটু হিসিম খাচ্ছেন, সে কারণে আমরা সাময়িকভাবে শর্ত শিথিল করছি। আমরা সারা বাংলাদেশে ঢাকা মহানগরী প্রত্যেকটা বিভাগীয়, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা গ্রামে আমরা কমিটি দেওয়ার সিদ্ধান্ত নিয়ে এইসব মিডিয়ার সাথে আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আমরা দ্রুত নির্বাচনের আগে নির্বাচনের আগে আমরা কমিটি দিব এবং নির্বাচনের আগে আমরা সারা বাংলাদেশে আমাদের দলের নাম স্বদেশ বাংলা, স্বদেশ বাংলা, স্বদেশ
নিবন্ধনের জন্য আবেদন করছেন?
আমরা নিবন্ধনের জন্য এখন আবেদন করি নাই। এটা হচ্ছে আমাদের আমাদের দল দল দলের প্রতিষ্ঠা স্বদেশ বাংলা। এই স্বদেশ বাংলা দলের আমরা সিদ্ধান্ত নিয়েছি, জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা হলে জাতীয় তফসিল ঘোষণা হলে আমরা সারা বাংলাদেশে নির্বাচনের অংশগ্রহণের প্রতিশ্রুতি দিয়েছি। আমরা নির্বাচনের জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হওয়ার জন্য আমরা সারা বাংলাদেশে প্রার্থী দেব। যারা প্রার্থী হতে চান তারা যোগাযোগ করতে পারেন আমাদের অফিস মতিঝিল বাংলাদেশ ব্যাংক, অথবা এই মিডিয়ার মাধ্যমে আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন।
নম্বরটা বলে দেন।
আমাদের যোগাযোগের নম্বর হচ্ছে, আমাদের ওয়েবসাইট আছে, আমরা আমাদের দলের গঠনতন্ত্রের ওয়েবসাইট আছে। ওয়েবসাইটের ওয়েবসাইট হলো W W W dot Swadesh S W A D E S Swadesh Bangla B A N G L A dot com C O M. এটা হলো আমাদের দলের গঠনতন্ত্রের ওয়েবসাইট। আর আমাদের সাথে যোগাযোগের number zero one seven two one nine five seven double five zero. আমাদের email number Swadesh Bangla S W A D E S B A N G L A. আমি আমরা প্রত্যাশা করছি নির্বাচন তফসিল ঘোষণা আমার তিনটা জায়গা থেকে নির্বাচন নির্বাচনে প্রার্থী হওয়ার সম্ভাবনা আছে। মানিকগঞ্জ জেলা এবং ফরিদপুর এক দুই তিন, বরগুনা জেলা দুই আসন থেকে।
জনগণকে কি দিতে চান?
হ্যাঁ,
নির্বাচিত হলে জনগণকে কি দিতে চান?
প্রতিশ্রুতি দিয়েছি তাকে, আগে বলছি আমাদের।
আর একটু বলেন, ওনারা নেয় একবার।
আমরা যদি আমাদের দল, দেশের মানুষ, জাতি, সমাজ যদি গ্রহণ করে, আমরা বলেছি বাংলাদেশের বাংলাদেশের ভূখণ্ডের রাষ্ট্রের মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা করব, দূর অস্ত্র আমরা নিজেরা তৈরি করব। আমরা আরো প্রতিশ্রুতি দিয়েছি বাংলাদেশের বাংলাদেশের ভূখণ্ডে চতুর্পাশে চীনের মতো প্রাচীর নির্মাণ করব। আমরা আরো প্রতিশ্রুতি দিয়েছি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে, প্রত্যেকটা পরিবারকে আর্থিক অনুদান হিসাবে বিগত দিনের অসহায় দারিদ্র পরিবারকে, প্রত্যেক পরিবারকে, প্রত্যেক ফ্যামিলিকে এক লক্ষ করে টাকা অনুদান দেব। এরপর আমরা আরো প্রতিশ্রুতি দিয়েছি প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা জেলায় একটা দেওয়া হবে অসহায়, দারিদ্র, গরিব, দিনমজুর, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, অন্যান্য অসহায় মানুষদের দ্রুত উন্নত চিকিৎসা করার জন্য। আমরা আরও প্রতিশ্রুতি দিয়েছি, বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে বাংলাদেশের যতগুলি মন্ত্রণালয় আছে প্রত্যেক মন্ত্রণালয়ের অফিস প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে আমরা স্থাপন করব। ওই গ্রাম থেকে, ওই টেকনাফ, তেঁতুলিয়া থেকে আর ঢাকা আসতে হবে না। আপনার বাড়িতে পানি ভাত খেয়ে, নাস্তা খেয়ে আপনি মন্ত্রণালয় অফিসে আসবেন, কাজ শেষ করে আবার বাড়িতে যাবে, ঢাকায় আসতে হবে না। আমরা প্রত্যেকটা মন্ত্রণালয়ের প্রত্যেকটা অফিস, বাংলাদেশে যদি চৌষট্টিটা মন্ত্রণালয় থাকে যে বা চল্লিশটা মন্ত্রণালয় থাকে, প্রত্যেক মন্ত্রণালয় অফিস প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে আমরা স্থাপন করব। আমাদের আরও অনেক প্রতিশ্রুতি আছে। আমরা আগামী আগামী ডিসেম্বর মাসের বাইশ বারো তারিখ, ডিসেম্বর মাসে বাইশ বারো তারিখ আনুষ্ঠানিকভাবে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদের দলের একান্ন দফা রাজনৈতিক ইশতেহার, ঐতিহাসিক ইশতেহার ঘোষণা করবো ইনশাল্লাহ। ইতিহাস বিরল করে দেব বাংলার জমিয়ে। এই রকমের প্রতিহিংসার রাজনীতি আর চলবে না, ষড়যন্ত্র ক্ষমতা চলবে না।
শেষ শেষ।
এই ধমকে লোক আইবছে। আজকে কি?
ভোট কেন্দ্রের প্রয়োজনে হেলিকপ্টার।